অবিশ্বাস্য সৌন্দর্যের এক লীলাভূমি সীতাকুণ্ড। আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে যাব পাহাড় আর প্রকৃতি অবারিত সৌন্দর্যের দেশ সীতাকুণ্ডে, সেখানে আমরা জয় করেছি দুর্গম চন্দ্রনাথ পাহাড়, ঘুরেছি সমুদ্র সৈকত গুলিয়াখালী সি বিচ। আর এই পুরো ট্যুরটা আমি করেছি অবিশ্বাস্য বাজেট ফ্রেন্ডলি ভাবে। অল্প টাকায় কিভাবে সীতাকুণ্ড মাত্র একদিনে ঘুরে আসা যায় তা জানতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আজকে আমাদের যাত্রা শুরু হয় এয়ারপোর্ট রেল স্টেশন থেকে। যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি একটা ট্যুর প্ল্যান করেছি, তাই আমরা বেছে নিয়েছি মেল ট্রেন, যার ভাড়া পড়েছে মাত্র একশো চল্লিশ টাকা করে। আপনারা চাইলে কমলাপুর রেল স্টেশন থেকে যেতে পারেন। আমাদের হাতে যেহেতু সময় কম ছিল তাই আমরা ওখানে আর যাইনি। এখানে আমাদের ট্রেনটা রাত বারোটায় আসার কথা হলেও ট্রেনটা আসে রাত দুটার সময়। সবশেষে আমরা ট্রেনে উঠে পড়ি এবং দাঁড়িয়ে থাকি। যেহেতু এটি মেল ট্রেন, সবাই এখানে আগে ওঠার চেষ্টা করবেন, যে আগে সিট পাবে সেই বসবে। সকালবেলা ঘন কুয়াশা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ড রেল স্টেশনে। ট্রেনটি আমাদের সীতাকুণ্ড রেখে তার গন্তব্যস্থানের জন্য রওনা দিয়ে দিল। এখন আমরা সীতাকুণ্ড রেল স্টেশন থেকে বেরিয়ে একটু সামনে এগিয়ে গেলাম সকালের নাস্তা করার জন্য। সকালের নাস্তার জন্য আমরা হোটেল বেছে নেই ভোজন বাড়ি। মাত্র পঞ্চাশ টাকায় সকালের নাস্তা আমরা এখান থেকে সেরে নিই। আপনারা চাইলে এই ভোজন বাড়িতেও খাওয়া দাওয়া করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে সীতাকুণ্ড বাজার থেকে অটোরিকশায় মাত্র বিশ টাকা করে ভাড়া দিয়ে আমরা চলে যাচ্ছি চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা চন্দ্রনাথ পাহাড় যাওয়ার পরে দেখতে পাবেন আমরা সবাই এখানে রয়েছি। এখন চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ে। আর চন্দ্রনাথ পাহাড়ে এখানে আসার পরে আমরা যে ভাড়াটা দিয়ে দিচ্ছি, এখান থেকে আমরা লাঠি বা হ্যাংলেট নিয়ে যাব। আর ওই যে আমাদের পাহাড়, আমরা এখন এখান থেকে লাঠি নিয়ে নিলাম, যার দাম পড়েছে চল্লিশ টাকা। পাহাড় থেকে নিচে নেমে এসে তাকে যদি লাঠি ফিরিয়ে দেই তাহলে সে আমাদের বিশ টাকা রিটার্ন দিয়ে দেবে। আর আপনারা যদি চান আপনাদের ব্যাগ জুতা সব এখানে রেখে যেতে পারেন। আমরা এখানে আমাদের ব্যাগ এবং জুতা সব রেখে গেছি। তো আমরা এখান থেকে লাঠি নিয়ে লাঠি নিয়েছি, এখন আমরা পাহাড়ে ওঠা শুরু করছি। এই যে এদিক দিয়ে আমরা পাহাড়ে উঠতেছি। একটু হেঁটে উপর আসার পর আমরা চলে আসি চন্দ্রনাথ পাহাড়ের প্রথম গেটে। এখানে দুটি রাস্তা দুদিকে চলে গিয়েছে। বামের রাস্তাটি ধরে আমাদের যেতে হবে। বলা হয় ডানের রাস্তাটি হচ্ছে নামার রাস্তা। এই রাস্তা দিয়ে যদি উঠি তাহলে আমাদের অনেক কষ্ট হবে। আর আপনারা যারা এখান থেকে উঠবেন অবশ্যই নিচ থেকে পানি নিয়ে উঠবেন, উপরে পানির দাম অনেক। শোনো, ওই যে পাহাড়টা তো দেখা যাইতেছে না, ওই যে ওই জায়গায় উঠবো একদম, ওই যে ওইটা না, ওই যে ওইটা হয়। আর আমরা এখান থেকে যত বেশি উপরে উঠতেছিলাম তত বেশি দোকান দেখতে পাচ্ছিলাম। তো আপনারা যারা আসবেন অবশ্যই নিচ থেকে পানি নিয়ে আসবেন। আমরা পানি কিনে আনি চল্লিশ টাকায় দুই লিটার, পাহাড়ের উপরে আরও একশো টাকায় দুই লিটার করে বিক্রি করা হয়। তো অবশ্যই পাহাড়ের নিচ থেকে পানি নিয়ে আসবেন। একটু রাস্তা উঠে দম বেড়ে গেছে, এখনো তো শুরুই হয় নাই, কম করে দেড় ঘন্টা হাঁটতে হবে।
ওই যে পাহাড়।
আমরা একটু এগোতেই দেখতে পাই চন্দ্রনাথ পাহাড়ের সেই মন্দিরটি, যেখানে আমাদের গন্তব্যস্থান। তো এখানে আশেপাশে প্রচুর ধরনের দোকান রয়েছে, আপনারা দেখতে পারবেন এখানে অনেক অদ্ভুত ধরনের ফল ফুল এবং অনেক কিছুই পাওয়া যায়। এতক্ষণ তো ভালো রাস্তা ছিল, এখন রাস্তার অবস্থাটা দেখেন কি অবস্থা, এখন কতটা কষ্ট হবে আমাদের উঠতে। আর একটু ওঠার পরে আমার এত শরীরটা খারাপ করতেছিল আর প্রচুর ঘেমে গিয়েছিলাম, যার জন্য আমি ট্রেনিংটা খুলে ফেললাম। আর রাস্তাটা শুধু দেখেন কি অবস্থা। আর আপনারা যখন আসবেন এখানে অবশ্যই লাঠিটা নিয়ে আসবেন, কারণ এই লাঠি ছাড়া এখানে ওঠা সম্ভব না। কি হয়েছে ভাই তোমার?
ভাই খুবই কষ্ট, কি কমরে ভাই। উফ
আরে রাস্তাটা খুবই খারাপ, সবাই যখন আসবেন একটু সাবধানতার সাথে উঠবেন। আর এখানে একটা দোকান রয়েছে, আপনার ছেলে একটু বসতেও পারেন এখানে একটু। এখানে হচ্ছে দুটি রাস্তা, তবে আপনারা অবশ্যই বামের রাস্তাটিকে বেছে নেবেন। এটা অনেক উচ্চতা, এটা হচ্ছে নামার রাস্তা, নামার জন্য ব্যবহার করা হয়। আর এখানে ছোট্ট একটা ঝর্ণা, আপাতত হয়তো পানি নেই, এই জন্য ভালো লাগতেছে না। আমরা যাই দেখি, অবশ্যই আপনার বামের রাস্তাটি চলে যাবেন, কারণ ডানে যে রাস্তাটা গেছে এটা অনেক উঁচু, আর এটা হচ্ছে নামার রাস্তা। তো আমরা এখন একটা ভুল রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম, যেটা উঠতে আমাদের বেশি কষ্ট হতো। তো আমরা এখন আবার বিপরীত পথ বেছে নিচ্ছি, এই কাঁচা রাস্তাটি। তো আমরা এই কাঁচা রাস্তা দিয়ে উঠবো। আয় হায়, অবস্থাটা জাস্ট দেখেন কিরকম। এতটুক জায়গায় উঠতেই আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়, পা দুটো অনেক ব্যথা করতে শুরু করে দেয়। পাহাড় ওঠা এতটাও সহজ কাজ নয়, অনেক কষ্টের কাজ। দেখুন কতটা নিচ থেকে আমরা উপরে চলে এসেছি, এখন আমরা চার ভাগের এক ভাগও উঠতে পারিনি।
বাবা ভিডিও করে দিস তো, যে চন্দ্রনাথের সিঁড়িগুলো যেন ভালো করে দেয়।
হ্যাঁ
বুড়ো মানুষ আমরা দর্শন করবো কি করে তাই কদি বাবা।
আচ্ছা ঠিক আছে,
সরকারের কাছে অনুরোধ করে দিস কেন দিনি।
সরকার দিলে তো ভালোই তো, আমি নিজে উঠতে পারতাম। উফ ভাই ভিউটা দেখেন কত সুন্দর, ক্যামেরায় জানি না কত সুন্দর দেখাচ্ছে, শুধু ভিউটা দেখেন, ওয়াও জাস্ট ওয়াও। ভাই ভালো লাগছে এখন ভিউটা দিয়া,
এই পাগলা ছবি তুল।
তোমার কেমন লাগছে?
একবারে একবারে কঠিন।
যাক, অনেকক্ষণ জার্নি করার পর আমরা প্রথম মন্দিরে দেখা পেয়েছি। এই যে হচ্ছে প্রথম মন্দির এটা। আর এই যে আর শুধু ভিউটা দেখেন জাস্ট কত সুন্দর। জানি না ক্যামেরায় কেমন দেখাচ্ছে, বাট বাস্তবে না দেখলে বুঝবেনই না এই পাহাড়। এখন আমরা এখান থেকে আবার যাবো, সেটা সর্বোচ্চ চূড়ায় দ্বিতীয় মন্দির ওটা। তো আমরা আবার হাঁটা শুরু করলাম আমাদের পরের মন্দিরের উদ্দেশ্যে। এই দেখেন সবাই হাঁটতেছে এখানে। আর যত উপরে যাচ্ছি তত ভালো লাগতেছে, কষ্ট যতই হোক না কেন। যা একটা ভিউ দেখতেছি, এই ভিউটা দেখার পর অনেক ভালো লাগতেছে। তবে রাস্তাগুলো অনেক খারাপ আর প্রচুর কষ্ট হচ্ছে এই রাস্তাগুলো উঠতে। পাহাড়টা ওঠা অতটা সহজ না, অনেক কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু খুব ভালো লাগতেছে। আর যে রাস্তাটা দেখতেছেন, উফ, এই রাস্তাগুলো উঠতে আমার খুব খারাপ লেগেছে। আমি যে ভিডিও করতেছি, আমার আমার ট্রাইপডটা ধরে আছে, আমার অনেক কষ্ট হচ্ছে ট্রাইপডটা ধরে থাকতো। রাস্তায় ওঠা, এত পাহাড়ে উঠা, কথা বলা খুবই কষ্টের বিষয়। আর আমরা একটু একটু করে উঠছি আর জিরাচ্ছি। আর এই যে এখানে একটি দোকান রয়েছে, আপনার চাইলে এখানে একটু বসতে পারবেন, জিরাতে পারবেন। তো আমরা এখানে একটু বসলাম, এখানে একটু খাবো। এখানে এই যে টক আছে, টক
লেবুর শরবত দশ টাকা।
দেখেন। এগুলা কি?
ওগুলো পেয়ারা আর ওগুলো হচ্ছে আনারস।
আমরা যত উপরে উঠতেছিলাম তত মনোমুগ্ধকর ভিউ দেখতে পাচ্ছিলাম। প্রাকৃতিক এত সৌন্দর্য, এত সুন্দর একটি দেশ, সীতাকুণ্ড না আসলে আপনারা বুঝবেনই না। তো অবশ্যই সবাই এই চন্দ্রনাথ পাহাড়টি ভ্রমণ করবেন। আর আমরা যাচ্ছি, আমার ভাই, ভাই কেমন লাগতেছে তো?
ভাই খুব সুন্দর, আমরা অনেক দূর জার্নি করছি, মানে ভাই পায়ের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ,
এই সম্ভব কালার আমি আইছি। এই পাগলা সম্ভব না, মানে আমরা কাজ করি সম্ভব।
অনেক বেশি কষ্ট হইতাছে।
ওই সম্ভব কালার আমি আইছি আমারটা। আমার কোম্পানি নাই সম্ভব।
আসেন ভাই, আসেন আসেন। চলো। জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা চন্দ্রনাথ পাহাড়। হ্যাঁ, রাস্তা দেন, এটা কি রাস্তা না অন্য কিছু?
তার পাগলা টান দেওয়া দেখালে না
একদম পাগল হয়ে গেছি গা।
আমার নাড়ির আগে দিতে না,
অনেক কষ্ট হইতাছে, প্রচুর কষ্ট হইতাছে।
ওইদিকে পাহাড়টা দেখি।
ও আমি সত্যি পাইতেছি, রাস্তা এত খারাপ, মনে করেন একটু করে উঠতেছি আর জিরাইতেছি, একটু করে উঠতেছি জিরাইতেছি, প্রচুর কষ্ট হইতাছে আমার, অনেক কষ্ট হইতাছে। ওই যে আমাদের আরো তিনজন নিচে এখন আছে, ওরা এখন আসে নাই।
খুব বেশি কষ্ট হইতাছে। তবে বাবাই আসো না কেন, তাড়াতাড়ি আসো। যাক, এত দূর জার্নি করার পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এই দেখেন সেই চন্দ্রনাথ পাহাড়, সেই মন্দির আর এই সেই ভিউ। সবাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই সেই চন্দ্রনাথ পাহাড়, সেই চন্দ্রনাথ মন্দির। দেখেন এত কষ্টের পর আমরা উঠে গেছি। আর এই যে ভিউ, জাস্ট ওয়াও! এই ভিউটা দেখার জন্য এত কষ্ট, আমাদের কষ্ট সফল হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে নামার রাস্তা, আমরা এইদিকে আসছি, এখন ছবি টবি তুলবো, তারপর নেমে যাব। আর এই যে সেই মন্দির দেখতে পাচ্ছেন, আর view, oh my god, just এটা দেখার জন্য এত কষ্ট করে উপরে ওঠা। কেমন লাগতেছে গো এই ভিউটা দেখা? জাস্ট এই ভিউটা দেখার জন্য গাইস এত কষ্ট করে এত উপরে উঠা। দেখেন, ও মাই গড। চন্দ্রনাথ পাহাড় ঘোরা শেষ, এখন আমরা নেমে যাচ্ছি।
মোবাইল টোবাইল সব ফালাই।
এটা হচ্ছে নামার রাস্তা, যে এদিক দিয়ে আমরা নেমে যাচ্ছি সবাই। আর প্রচুর রোদ, যা বলার মতো না। যাই আমরা তাড়াতাড়ি এখান থেকে নেমে যাব।
গরম দিনে নাইলে এই মোহন ভাই কি হয়েছে?
এখান থেকে নামার পর আমাদের আরো জায়গায় যেতে হবে, যেহেতু একদিনে ট্যুরে এসেছি, একদিনে ঘুরে সব শেষ করতে হবে আমাদের।
মোহন ভাই ব্রা নষ্ট হয়েছে। আরে খালি নষ্ট হয়েছে আমার মাস ব্রা নষ্ট হয়েছে। আমি
দেখা যাক।
আপনার ব্রা
ভাই কয় এত উপরে ওঠার পর তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, কিন্তু হচ্ছে এখন হচ্ছে রোদের কারণে অনেক খারাপ লাগতেছে এখন।
ভাই দেন সেই দেন কত সুন্দর ভিউটা ভাই, ভিউটা দেখেন তো ভাই।
জাস্ট ভিউ, ও জাস্ট এই ভিউ গুলো দেখার জন্যই গাইস এত কষ্ট করা, এত উপরে ওঠা।
ভাই নাইস ভিউ, এত কষ্ট করলাম। কিন্তু বাস্তবে বুঝে বুঝলেন আমি
যাই এখন নিচে নেমে যাই যত তাড়াতাড়ি পারি। তো এখান দিয়ে নিচে নামার সময় এখানে ছোট্ট একটি বাজারের মতো রয়েছে, ওখানে দোকানপাট। দেখেন কত দোকান, কতগুলো দোকান এখানে রয়েছে। এই দেখেন সবাই ডাকতেছে, এটা কি জিজ্ঞান
ভাই, এটা কি ফল?
না, পাহাড়ি চন্দন, মুখে দাগ দিছি, ব্রণ মেস্তা করে করবে।
এটা কেমনে দিতে হইব?
এটা ফাটাবেন, ফাটাইলে ভিতরে একটা সাদা শ্বাস আছে, ওটাকে পাউডার করবেন। পাউডার করে হালকা হালকা পানি দিয়ে পেস্ট করে মুখে দিয়ে দশ পনেরো মিনিট মতো রাখি, সাধারণ পানি ধুয়ে ফেলবেন।
বিজয় কই?
ভাই, এটা কি,
এই মামা,
এটা কি হয়? মিষ্টি লাগে? এই তাহলে তিতা খামুকে। এই যে এই যে ফলটা দেখতেছেন, এটা নাকি মিষ্টি সুপারি, কিন্তু টক লাগে। নাম মিষ্টি সুপারি কিন্তু টক লাগে। যাই আমরা লেবু কিনে গেছি, লেবু কিনে খাই, খেয়ে তারপর আমাদের যে নামার রাস্তা, আমরা এদিক দিয়ে আমাদের নেমে চলে যাব। চন্দ্রনাথ পাহাড় ঘোরা শেষ করে বাজারে একটু বসলাম, বসে শরবত খেলাম, খাওয়া দাওয়ার পর একটু জিরাইলাম। এখন আমরা নেমে যাচ্ছি। এখান থেকে আমরা নামার পর যাবো ঝর্ণা দেখতে।
হ্যাঁ, আর রাস্তাটা দেখেন জাস্ট ভাই, অনেক সাবধানে নামতে হবে, অনেক সাবধানে। হ্যাঁ, কেউ তাড়াহুড়া করে নামবেন না, একদম খাড়া রাস্তা। যদি কেউ উনিশ বিশে পড়ে যান তাহলে অবস্থা খুব খারাপ ভাই, সাবধানে। আর আপনারা যখন চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন অবশ্যই এই লাঠিটা নিয়ে আসবেন, কারণ এই লাঠিটা ছাড়া আপনাদের উঠা অনেক মুশকিল হয়ে যাবে, অনেক একদম অসম্ভব, এত কষ্ট হবে।
এবার না নতুন আর ইয়া ওই যে আলতা কার ওই যেটা। আচ্ছা ওটা তো দেখ, তাহলে কয়জন হইলো?
তবে এই লাঠিটা যদি আপনাদের সাথে থাকে তাহলে কষ্ট কম হবে।
তাহলে কয়জন হইলো?
আর আমরা এখন নেমে যাচ্ছি, এখান থেকে নামার পর চলে যাবো ঝর্ণায়। আর দেখা যাক তারপরে আজকে একদিনে যতটুকু ঘোরা যায় আমরা ঘুরে চলে যাবো আমাদের শহরে।
এই সাগর পারে আইসা আমার মাতাল
অনেক কষ্ট হয়েছে ভাই, এই পাহাড়ে উঠতে অনেক কষ্ট হয়েছে, যা বলার মতো না।
এই রূপ দেখ।
তবে নামার সময় একটু সহজ, নামার সময় কষ্টটা কম হবে, যেহেতু নিচের দিকে নামতেছি আর তখন উপরের দিকে উঠছি তো অনেক কষ্ট বেশি হয়েছে।
সকালে চারজন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এখান থেকে নামি, নামার পর আমরা মেন রোডে যাই।
আর হচ্ছে নাইটের
এখানে নামার সময় একটা জিনিস দেখতে পেলাম, আপনাদের দেখাইতে হয়। দেখেন ভিউটা জাস্ট দেখেন কত সুন্দর ভাই, ক্যামেরায় জানি দেখাই যাইতেছে না, কিন্তু বাস্তবে যদি না আসেন এগুলা মিস করবেন। জাস্ট নামার সময় এই জিনিসটা আপনাদের দেখাইলাম, এত সুন্দর লাগতেছে। যদি না ঘুরেন ভাই তাহলে পৃথিবীটা কত সুন্দর দেখতে পারবেন না, উপভোগ করতে পারবেন না। জাস্ট দেখেন কত সুন্দর ভাই, ভালো লাগতেছে এই সুন্দর ভিউটা দেখা।
সেই ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ঘুরেন, এখন ঘুরেন, এটাই ঘোরার সময়।
যাইছে যাইছে
ভাবছিলাম এখন আর ভিডিও করবো না, বাট এখানে নিচে নামার সময় জাস্ট রাস্তাটা দেখেন ভাই, এত পরিমাণে খাড়া, একবারে খাড়া, যদি খালি পা পিছলা যায় তাহলে শেষ। খুব সাবধানে নামতে হবে, একদম সাবধানে ভাই, সাবধানে ভাই।
আমার ক্ষুধা লাগছে, তোমার দেখতে পাবো।
ভাই দেখেন রাস্তা দেখেন কি পরিমাণ খাড়া।
এই আসতে
ভাই ভাই তোমার না সিএনজিতে যাও?
না না
ইকো পার্কে, ওটা তো ইকো পার্কের ভাই কি ভিডিও চলতেছে?
হ্যাঁ,
হাই হাই।
ব্লগ ব্লগার মাছ আছে।
পাটা ব্যথা হয়ে গেছে গা নামতে নামতে, সিঁড়িগুলো এত পরিমাণে খাড়া।
হ্যাঁ
হ্যাঁ, তবে জাস্ট জঙ্গলটা দেখেন, এই জঙ্গলের মাঝে এরকম একটা সিঁড়ি, ভাল লাগে এরকম অ্যাডভেঞ্চার।
এই এনে কি কোনো মাছ আছে ভাই?
কি ভাই
এনে কোনো মাছ টাছ আছে?
মাছ? এখানে কোনো মাছ নাই। জাস্ট পাহাড়টা দেখেন, ওই যে ওই জায়গায় ছিলাম, ওই জায়গা থেকে নাইমে আসলাম। আর এই যে রাস্তা, তো খারাপ রাস্তা, আমাদের পা যেহেতু শিলা যাইতেছে, আমরা হ্যাংলে পরে আসছি তো, জুতাও নাই পায়ে, অনেক ব্যথা পাইতেছে পায়ে।
আসলে এক্সট্রা একটা পাতলা জুতা নিয়ে আসবেন।
তবে যারা আসবেন পাতলা একটা জুতা নিয়ে আসবেন, জুতা পরে আসবেন, তাহলে অনেক ভালো লাগবে। তাড়াতাড়ি নেমে যাই, এখান থেকে নেমে আমাদের যেতে হবে অন্য জায়গায়। একদিনের ট্যুরে তো অনেক জার্নি করতে হবে। সারা রাত ট্রেনে আসছি, ট্রেন আমাদের অনেক লেট আসছে। ট্রেন আসার কথা ছিল বারোটায়, ট্রেন আসছে দুইটায়। আর আমরা এখানে আসার কথা সাতটায়, আমরা এখানে এসে পৌঁছাইছি সাড়ে নয়টায়, যার জন্য আমাদের এতটা লেট হয়েছে। যাই হোক যাই। আর এই যে আইসক্রিম মামা এখানে আইসক্রিম নিয়ে উঠতেছে। মামা এটা কি আইসক্রিম? আইসক্রিম খাবেন? হ্যাঁ, এত কষ্ট করে উঠতেছেন উপরে মামা।
কয় টাকা?
দশ টাকা আছে, পনেরো টাকা আছে।
কি আইসক্রিম?
নারকেল, নারকেলটা পনেরো টাকা, অরেঞ্জ, লেমন, তেঁতুল দশ টাকা।
নারকেল দেন দি দুইটা।
দুইটা নারকেল দেন। মামা এত কষ্ট করে এত উপরে উঠতেছে মামা, কষ্ট হইতেছে না?
তো তো সবাই আছে, আমাদের কর্ম হয়ে গেছে।
হ্যাঁ,
আবার
তাহলে আপনি তো ওই দিক দিয়ে উঠতে পারতেন, আপনি এই রাস্তা দিয়ে উঠলেন, এটা নামার রাস্তা,
আমি এখান দিয়ে এখান দিয়ে উঠি বেশি।
এখান দিয়ে বেশি উঠেন, মানে
হ্যাঁ, আমি কারণ কারণ জায়গাটা আমার জন্য ভালো।
প্রতিদিন এখান দিয়ে উঠেন।
হ্যাঁ,
আচ্ছা, মামার কাছে আইসক্রিম নিলাম, আইসক্রিম খাই, জি কেমন লাগে।
আর দশ টাকা। হ্যাঁ ভালো, পনেরো টাকা।
কয় টাকা করে মামা এটা? পনেরো টাকা করে।
হুম,
যাক ভালো আছে, সাত দেওয়া যায় না মামা, দশ টাকা করে রাখা যায় না?
হ্যাঁ না, সবার কাছে
আপনাকে রাস্তায় ধরে যে আইসক্রিমটা নিলাম।
কষ্ট করি সবার জন্য আনতে হয়, এভাবে বেশি, এর চেয়ে বেশি দিই।
ঠিক আছে মামা, যাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ।
তো পাহাড় থেকে নামার পর এখানে নিচে একটা হোটেল রয়েছে, যে হোটেল আমরা খেতে বসেছি, মাত্র একশো তিরিশ টাকা করে, আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভর্তা এবং আনলিমিটেড ভাত, সাথে এক পিস মুরগির মাংস। চাইলে আপনারা এখানে খেতে পারেন। এই যে আমরা সবাই এখানে বসে গিয়েছি। আর এখানে পানি কিন্তু কিনে খেতে হবে, পানির গায়ের রেট যা তাই নিবে, কোনো সমস্যা নেই। তাই যে আমাদের ভাত চলে এসেছে, এখন সবাই খাবো। ভাই পাহাড় জার্নি করার পর খাইতে কেমন লাগতেছে? কম
খাই খাই তো না,
ও খাই নাই, আমি ভাবছি খাইছে ভাই।
না খাইলে আপনি কেমনে আবার জিজ্ঞেস? আরে মাত্র বাদ দিছে, লবণ দিছি।
আপনি একটু ভর্তা খাইতে আনছেন, কেমন লাগে ভর্তাটা? ও আমরা এখন সেই চন্দ্রনাথ পাহাড় করে আবার চলে যাচ্ছি সিএনজি ভাড়া করে, আবার মাত্র বিশ টাকা করে সেই সীতাকুণ্ড বাজারে চলে যাচ্ছি। হ্যাঁ তো দর্শক আমরা এখন চলে আসি গুলিয়াখালী সি বিচে। তো আমরা যখন চন্দ্রনাথ পাহাড় থেকে নামি, নামার পর ওখানে খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা একটা সিএনজি নেই, যার জনপ্রতি ভাড়া ছিল বিশ টাকা করে। তো সিএনজি ভাড়া করে নিয়ে আমরা চলে আসি সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজারে আসার পর আমাদের বন্ধুদের হোটেল ছিল, ওখানে আমরা একটু ফ্রেশ হয়ে, ওরা হোটেল নিয়েছে, ওরা এখানে যেহেতু রাত কাটাবে, আমরা এসেছি যেহেতু একদিনের ট্যুরে, তো আমরা ওখানে একটু ফ্রেশ হওয়ার পর আমরা ওখান থেকে সীতাকুণ্ড বাজারে এসে আবার সেখান থেকে একটা অটো নেই, তার জনপ্রতি ভাড়া করেছে তিরিশ টাকা করে। কিন্তু আপনারা আসলে একটু দামাদামি করবেন, তারা কিন্তু ষাট টাকা করে ভাড়া চায়। তো যাই হোক, আমরা এখন গুলিয়াখালী সি বিচে চলে এসেছি। এই যে এখানে সামনে গুলিয়াখালী সি বিচ, একটু সামনে হেঁটে যেতে হবে। এখন যেহেতু পানি নেই, শীতকাল, তাই এদিকে অতটা পানি নেই। এই যে আমরা এখন সামনে এগিয়ে যাচ্ছি, তো সামনে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি দৃশ্যটাকে। তো গাইস আমরা এখন এসে গেছি গুলিয়াখালী সি বিচে। এই যে দেখতে পাচ্ছেন, এখন যেহেতু পানি নেই, পানিটা অনেক দূরে, আর এইদিকে এখন একদম শুকনা, দেখেন কি অবস্থা। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই গুলিয়াখালী সি বিচ। তবে এখানে বর্ষাকালে পানি থাকলে বেশি সুন্দর লাগে। এই সেই গুলিয়াখালী সি বিচ, যার অপরূপ সৌন্দর্যের নাম সব জায়গায় ছড়িয়ে আছে। তবে বর্ষাকালে এখানে পানি থাকার কারণে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। যেহেতু আমরা শীতকালে এসেছি, যার কারণে এই জায়গাটা তেমন একটা ভালো লাগতেছে না। সবাই মিলে এখানে কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর আমরা এখান থেকে চলে যাব। যেহেতু আমরা একদিনে বাজেট ট্যুরে এসেছি, তার কারণে আমাদের এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো আমাদের সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচ ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। এখান থেকে আমরা এখন চলে যাব সীতাকুণ্ড বাস স্ট্যান্ড, সেখান থেকে আমরা যাবো চট্টগ্রাম, তারপর আমরা ট্রেন ধরে ঢাকা চলে যাব। তো আমরা কিভাবে আবার যাই, কিভাবে ব্যাক করি ঢাকা, সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত দেখুন, দেখতে থাকুন কি হয়। আর এখানে এখন ঘোরার মতো তেমন কিছুই নেই, যার জন্য এখানে আসেন। এখানে পানি নেই, পানি থাকলে তো অবশ্যই অনেক ভালো লাগতো। যেহেতু এখানে অনেক পানি নেই, এখন কিছু নেই, একদম শুকনা, অতটা ভালো লাগে না আর কি। তো সবাই বেশিরভাগ চেষ্টা করুন বর্ষাকালে এখানে আসার জন্য। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি সীতাকুণ্ড বাস স্ট্যান্ড, ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। আমরা গুলিয়াখালী সি বিচ থেকে চলে আসি সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাজার থেকে বাসে করে মাত্র পঞ্চাশ টাকায় চলে আসি চট্টগ্রাম রেল স্টেশনে। রেল স্টেশনে আসার পর আমরা যে মেল ট্রেনটা দিয়ে যাব তার ছাড়ার কথা রাত একটায়। যেহেতু আমরা এত লেট করবো না, তার জন্য আমরা বেছে নিয়ে আমরা বাস দিয়ে চলে যাব। তবে আপনারা চাইলে মেল ট্রেন দিয়ে যেতে পারেন, যার ভাড়া পড়বে মাত্র একশো চল্লিশ টাকা করে। তবে আমাদের হাতে এত সময় না থাকার কারণে আমরা বাস দিয়ে যাওয়ার প্ল্যান করে নিই। তবে আপনারা ট্রেন দিয়ে যেতে পারেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক এবং একটা শেয়ার করে দিবেন অবশ্যই। সবাইকে আল্লাহ হাফেজ।